নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আগের ঘাটাল মাস্টারপ্ল্যান নিয়ে বানানো প্রথম ভিডিও তোমরা দেখেছিলে কী কী প্রবলেম এখানে হতে পারে। আমার এই ঘাটাল মাস্টারপ্ল্যান নিয়ে বানানো দ্বিতীয় ভিডিও তোমাদের দেখাবো বন্যা পরবর্তী এখানের পরিস্থিতির সম্বন্ধে, এবং দেখো এখানে কী কী প্রবলেম হয়েছে তা তোমাদের সকলের সামনে তুলে ধরবো। দেখো আপাতত দেখতে পাচ্ছ যে বন্যা চলে গেলেও আশেপাশে পুরো কিন্তু জলে ভর্তি, আশেপাশে জমি জমা এবং নদী কিন্তু জলে পুরোপুরি ভর্তি।
ঘাটাল মাস্টারপ্ল্যান নিয়ে করা প্রথম পার্টের এটা।
সেই জায়গা যেখান থেকে আমি ভিডিও করা স্টার্ট করেছিলাম এবং এই রাস্তা থেকে নিচে নেমে তোমাদের নদীটা দেখিয়েছিলাম, তখন এই নদীটা দেখানোর জন্য অনেকটা রাস্তাই আমাকে নিচে নেমে গিয়ে দেখাতে হয়েছিল।
আর খুব সহজে আমি এখান থেকে নেমে নদীর কাছে পৌঁছেও গেছিলাম।
এখন দেখো এই যেখান থেকে নামা স্টার্ট করেছিলাম সেখানেই জল ভর্তি নদীতে। এই নদীটা পারাপারের জন্য এখানে মানুষের ভরসা ছিল কিন্তু এই নদীটার ওপরে থাকা একটা বাঁশের ব্রিজ, যেটা বন্যার তোড়ে ভেঙে নিয়ে চলে গেছে। আর একটু এবারে একটুখানি অংশের ওপর আমি দাঁড়িয়ে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, বাকি অংশটা ওপারের একটুখানি বেঁচে রয়েছে, যেটা দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি। মাঝখানের ব্রিজটা কিন্তু বন্যার টানে ভেঙে নিয়ে চলে গেছে। এই ব্রিজটার ওপর প্রথম পার্টের ভিডিও আমি তোমাদের দেখিয়েছিলাম যে এই ব্রিজটা এখানে ছিল, যেটা
ছিলাম। দেখো আমি সেই ব্রিজের ওপরেই এসেছি। বন্যার সময় ব্রিজ ছাপিয়ে জল চলে আসে, আর এই পাশ এপার ওপার নদীর পারাপারের জন্য এই ব্রিজটাই থাকে। দেখতে পাচ্ছ ব্রিজটা কতটা বড়। আমি দেখো তোমাদের ভিডিওতে দেখাচ্ছি এই ব্রিজটা।
নদীর ওপর এই ব্রিজটা ভেঙে যাওয়ায় এখানকার মানুষের নদীর পারাপারের একমাত্র মাধ্যম হচ্ছে এখন এই নৌকা। এই নৌকার মাধ্যমে এপার থেকে ওপার মানুষ পারাপার করছে। ঘাটাল মাস্টার প্ল্যানের মাধ্যমে শুধু এই ব্রিজটা বা নদীটা বাঁচবে তা কিন্তু নয়, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এখানকার সমস্ত মানুষের চাষের জমি, ঘর বাড়ি সমস্ত কিছুই বেঁচে যাবে, যা এই ব্রিজটার মতো ভেঙে ভেসে চলে যায়। রাজ্য সরকার প্রথম দিক থেকে ঘাটাল মাস্টারপ্ল্যান নিজেরাই বাস্তবায়িত করবে বলে তারা প্রতিশ্রুতি দিলেও কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে তাদের একার পক্ষে এই ঘাটাল মাস্টারপ্ল্যান করা সম্ভব নয়। এদিকে কেন্দ্র সরকারও বলেছে যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তারা কোনো রকম অর্থ বরাদ্দ করতে পারবে না। তো যেখানে আমাদের দেশে বা রাজ্যে ভোটের প্রচারের জন্য হাজার কোটি টাকা তারা খরচা করতে পারে, কিন্তু এই মানুষের জন্য তারা এই হাজার কোটি টাকা খরচা করতে তারা প্রস্তুত নয়। এদের শুধু ভোটের খেলা। তাই সমস্ত রাজনৈতিক দলগুলি প্রতিশ্রুতি দেয় যে হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের মতো অনেক কিছুই করবে, বাস্তবে কিন্তু সেটা বাস্তবায়িত হয় না। যেরকম পনেরোশো কোটি টাকার জন্য ঘাটাল মাস্টারপ্ল্যান আটকে রয়েছে, সেদিকে রাজ্য কেন্দ্র দুজনেই কিন্তু তাদের খেলা চলছে ভোট নিয়ে।